ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 105 সাতক্ষীরা-২।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এখন আমার সঙ্গে দুজন অতিথি আছেন। একজন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী আমার ডান পাশে বসে আছেন এবং কি আমার বাম পাশে বসে আছেন সেই দলের জেলা সভাপতি। কথা বলবো দুজনের সঙ্গে। স্বাগত আপনাদের দুজনকেই ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই আপনাকে মনোনয়ন দিয়েছে দল, আপনি কি করতে চান এই আসনটির জন্য?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর প্রশংসা, আমরা এই অনুষ্ঠানে যুক্ত হতে পেরে আলহামদুলিল্লাহ। এই সময় যারা দেখতেছেন ডিবিসি চ্যানেল টিভির সহ সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুকরিয়া জানাই। আল্লাহ পাক রহমত করলে এই আসনের আমরা নির্বাচিত হলে বিশ্ববিদ্যালয়, ট্রেন লাইন, ভোমরা স্থলবন্দর সহ যে সকল জলবদ্ধতা, শিক্ষা, চিকিৎসা এবং দারিদ্র্য বিমোচনে সকল খাতে সর্বোচ্চ উন্নয়নের চেষ্টা আমরা করব।
যদি আপনাকে এই আসনটি থেকে ছেড়ে দিতে বলে তাহলে?
আমাদের আমির পীর সাহেব চরমোনাই যে নির্দেশনা দেবেন আমরা যে কোনো সময় সেই নির্দেশনা মানতে একান্ত অনুগত।
অসংখ্য ধন্যবাদ। আসছি আপনার কাছে পরবর্তী প্রশ্নে। আর আমার বাম পাশে যিনি, আপনি সভাপতি, দলের সভাপতি হিসেবে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আসলে কি করছেন এখন, সাংগঠনিকভাবে আপনারা কতটা প্রস্তুত রয়েছে?
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাকা প্রতীক নিয়ে আমরা মাঠে ময়দানে আমরা কাজ করে যাচ্ছি। আমরা যথেষ্ট আমরা সাড়া পাচ্ছি। লোকজন সত্যিকার অর্থে ইসলামী আন্দোলন এমন একটি সংগঠন, যে সংগঠন এর নেতা এবং নেতৃস্থানীয় যারা আছে তারা যেটা বলে সেটা বাস্তবে করে থাকে। এটা মানুষ ইতিমধ্যে মানুষের কাছে, সর্বসাধারণের কাছে এটা প্রমাণিত হয়েছে। এই জন্য আমরা যত গণসংযোগ এবং যত পথসভা বিভিন্ন জায়গায় যেটা করছি, মানুষের যথেষ্ট সাড়া পাচ্ছি। আশা করা যায় মানুষের এই সাড়া অব্যাহত থাকলে ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্র সাতক্ষীরা-২ আসন থেকে তারা বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ।
বিএনপি রয়েছে, তো সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে? বিএনপি তো রয়েছে আপনাদের পাশে।
বিএনপির সাথে চ্যালেঞ্জের প্রশ্নই আসে না এখানে। বিএনপি এটা আমাদের, আমরা যে বিশেষ করে মাঠ পর্যায়ে যে কার্যকলাপ চালিয়ে যাচ্ছি তাতে বিএনপির পজিশন আমাদের থেকে অনেক নিচে, এটা আমরা মনে করতে পারি।
সেটা আসলে কিসের উপরে? কারণ আপনারা বিগত 16 বছরে আপনারা মাঠে যাননি, মানুষের দোরগোড়া যেতে পারেননি, মানুষের পাশে দাঁড়াতে পারেননি।
হ্যাঁ, আসলে আমরা সুদীর্ঘ 54 বছর পরে দেশটা আবার নতুন করে স্বাধীন করতে হলো, এখানেই তো কারণ নিহিত আছে। তো এখন আমরা 36শে জুলাই বলেন অথবা 5ই আগস্ট বলেন, এর পরবর্তী সময় আমরা দেখেছি একটি দল তারা মনে করেছে, মনে হয় আমরা যে ফ্যাসিস্টকে তাড়িয়েছি ওই জায়গাটা মনে হয় আমাদের, সুতরাং তারা তাদের জঘন্যতম এবং ন্যাক্কারজনক কার্যকলাপ যে চালাচ্ছে, এটা আমরা বিভিন্ন মিডিয়া এবং বিভিন্নভাবে এটা জাতি এটা দেখছে এবং জানছে। সুতরাং জাতি আশা করা যায় ইতিপূর্বের মতন এদেরকে সাপোর্ট দিয়ে আবার সেই নতুন করে ফ্যাসিস্ট তারা এদেশে আর তৈরি করতে চাবে না।
ধন্যবাদ। আসছি আপনার কাছে। আমি শেষ প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সনাতন ধর্মাবলম্বীরা কি বলছেন এই হাত পাখা যখন আপনারা যাচ্ছেন, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা কি বলছেন?
তাদের ধর্মীয় কার্যক্রম সুষ্ঠুভাবে পালন করতে পারা, এ নিরাপত্তা পাবে। তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা আমরা করতে পারবো। আমাদের দ্বারা কোনো ক্ষতি হওয়া তাদের কাছে কোনো প্রমাণ নেই। অতএব আমাদের পরে তাদের বিশ্বাস এবং আস্থা আছে যে এদের কাছে আমরা নিরাপদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই। আমাদের সঙ্গে আপনারা এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল 5টায় থাকছে সাতক্ষীরা-৩ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন প্রার্থীরা বা মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।